হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি শীতকালের জন্য অপেক্ষা করি শুধু এই শাকটা খাবো বলে। পালং শাকটা আমার এত ভালো লাগে যা মুখে বলে বোঝাতে পারবো না। আপনাদের কার কেমন লাগে কমেন্টে প্লিজ জানাবেন সবাই। পালং শাক অনেক মাছ দিয়ে রান্না যায়, বিভিন্ন রকম মাছ দিয়ে রান্না করে, তবে আমি পাঙ্গাশ মাছ দিয়ে আজকে রান্না করেছি। আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, লাল গুঁড়া মরিচ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিলাম 1 চামচ, মরিচ আমি আরেকটু দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে যখন তেল উঠে আসবে, এই যে আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি পাঙ্গাশ মাছের মাথা দিয়ে আজকে পালং শাক রান্না করব। মাছের মাথা আমি ভালোভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আমি মাছের মধ্যে কুমড়ো বড়ি ভেঙে দিয়েছি কিছু, সেগুলো মাছের সঙ্গে কষিয়ে নিয়েছি।
এখন আমি কেটে রাখা আলু আর কিছু পালং শাক দিয়ে দেবো। আমি কোনো এক্সট্রা পানি বসে দিইনি কারণ পালং শাক থেকে পানি বের হয়, সে পানি দিয়ে রান্না হয়ে যাবে। মাছগুলো এখন পালং শাকের উপরে দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে ভালোভাবে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্না হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা রান্না করে দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার নতুন চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার রান্না কমপ্লিট। সবাইকে ধন্যবাদ।